আব্বা, তুমি যে সুখ সামলাইতে পারো না বেটা। Yes, yes, yes.
কিতা বেটা, তোরে সারা দুনিয়ায় আমি তুয়াই পাইতেছি না, আর তুই বুঝলাম না, এবার তো সঠিক পথে আয়। আর কত করতে কথা নেই, লাভ কি তো আমি বুঝলাম না।
সঠিক পথ কোনটারে কয় চিনো তুমি? বও, সঠিক পথ তোমার আমি দেখাই কোনটা, সঠিক পথ কোনটারে কয়। বও। কয় টাকা কামাও তুমি? কয় টাকা কামাও? ঘরের মধ্যে যে এসিটা লাগাইছো, কার টেকা লাগাইছো? ভাত খাও যে রাত্রে, চিকেন পোলাও, রাত্রেবেলা কার টেকা খাও? বুঝো স্যার, বুঝো এটা কিতা আমার? সেদিন যে ফ্রিজটা নিয়ে বেচছিলাম, চিল্লাইছিলা, কার লাগি বেচছিলাম? টাকার শর্ট।
বাপরে!
এই যে ফ্রিজের মাঝে মালটা আছিল, এটা কার টেকায়? মোর টেকায়। তোমার আজকে একটা সঠিক লাইন দিব, এই লাইনে আজকে চলবায় তুমি সঠিক পথে।
জন্মাইলাম আমি, আর তুই এখন আমার সঠিক পথ দেখাইবে। কোনটা সঠিক বেঠিক আমি না চিনা বড় হয়েছি গিয়া। জুয়া টুয়া ছাড়তে না আমার, এটা কো আগে, আগে বুঝা।
এরে, অতীব জ্ঞানী হইও না। জুয়া আমার জান, জুয়া আমার প্রাণ। জুয়া খেলবো আমি, বড়লোক হবে তুমি। জুয়া খেলতে না দিলে তোমাকে করে দেব খান খান। জুয়া এমন একটা জিনিস, পেশা, নেশা, মাদক দ্রব্য থেকে ইয়াং যুবক ছেলেদেরকে দূরে রাখে।
বাপরে!
আমি একজন পাইলট, তুমি হয়তো বা জানো না। আমি লুকিয়ে চুপিয়ে পাইলটি করি আর সেই টাকা এনে তোমাকে আমি দিয়ে ভাত খাওয়াই। আজকে তোমাকে একটা পথ দেখাবো, তুমি আমার সাথে আসবে।
দেখো অবস্থা, কিতার পথ দিতে?
তোমার একটা পথ দেখাইমু। আচ্ছা, তুমি এটার থেকে কারবার লইবে।
বাইগান।
তুমি আজকে আমার এটা থেকে রুজি করে খাওয়াইবে।
আচ্ছা।
আমি না। আও।
হাই সর্বনাশ, পুরাটা আমার নষ্ট করে ছাড়লো।
2 টাকা তো ইনকাম করতারো না। খেলো। এটার মধ্যে খেললে আজকে তোমার ইনকাম তুমি করো, করো।
ইয়া, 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 ইয়া। ইস, খাইছি রে। আই.
একবার আর সত্যি হইছে। একবার না পারিলে দেখো শতবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। একবার না পারিলে দেখো শতবার। মোটিভেশন আইছে নি? হ্যালো। ফ্রিজের ইয়রটা আমি বন্ধক দিই মানে একটু পরে। ওইটার টাকা দিয়ে বইটা পরে দেখাল ভাই। খেলো, তুমি খেলো।
সব লাগাইলিমু এখন। যা।
A few moments later.
ইয়ে, জায়গা রে, জায়গা রে, জায়গা রে, জায়গা রে, জায়গা রে। ইয়া।
এ মা, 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 এই থেকে তুলবে, এই থেকে তুলবে।
1.5 লাখ জিততে ওই বেড়াটা সুখটা সামলাইতে পারছে না। দেখো কারবারটা। আর আমি সময় 90,500 টাকা হারছি, এই সময় তো আমার দিলটা খান হয়ে গেছিল বেটা। হার্ট অ্যাটাক তো করছি না। বুড়া মানুষ রে বো। ইস, আমি গোটা গিয়ে কিছু যাবো তুমি। তুমি আসা আগে বুঝেছে গা। কিছু খবর নাই। আব্বা, তুমি যে সুখ সামলাইতে পারো না বেটা।
কি করে?